খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম খবর 24 ইন্টুর সাথে। দর্শক, আপনাদের মধ্যে প্রবীণ দর্শক বন্ধুরা অবশ্যই অবগত, দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনকালে অমৃতের ভাগ বাটোয়ারা নিয়ে সবাই অমৃতের সন্ধানে কেমন যেন হুশ করে শেষ হয়ে গেল অমৃতের ভাণ্ডার। এলো পৃথিবী ও বিশ্ব জুড়ে গরল বা বিষের ভাণ্ডার, ত্রাহি ত্রাহি রব বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে। হ্যাঁ, সেই সময় এক এবং অদ্বিতীয় মানবকুল তথা দেবতাকুলের রক্ষা করতে দেবাদিদেব মহাদেব পান করে নিলেন সমস্ত গরল বা বিষ। হাহাকার শঙ্কার মাঝে মুখগহ্বর থেকে কণ্ঠে যাবার মুহূর্তেই জগতের মা দেবাদিদেবের অর্ধাঙ্গিনীর স্তনপানে গরল আটকে গেল কণ্ঠে। তাই জন্যেই দেবাদিদেব অপর নাম নীলকণ্ঠ। তাই আজ নীলকণ্ঠ দেবাদিদেবের পরম শ্রদ্ধার শ্রাবণ মাসে আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে প্রার্থনা করি, হে নীলকণ্ঠ দেবাদিদেব, বর্তমানে ভারতবর্ষ থেকে ধর্মান্ধতার গরল নিগড়ে সবাইকে তোমার স্নেহবন্ধনে অমানুষ থেকে মানুষে পরিণত করে রক্ষা করো প্রভু তোমার এই বিশ্ব মানব সমাজটাকে। দর্শক, এই পবিত্র মাসের মাহেন্দ্রক্ষণে পদ, খ্যাতি, অর্থ, সম্পদ সব পেছনে ফেলে গায়ক, নায়ক ও নিজ কেন্দ্র তথা সারা ভারতবর্ষের মানুষের জন্য সেবারত সমস্ত গ্ল্যামার ভ্যানিটি ত্যাগ করে গত 31শে জুলাই বিহারের একটি গঙ্গাঘাট থেকে স্নান সেরে বাঁক নিয়ে হাঁটলেন প্রায় 110 কিলোমিটার। গন্তব্য ঝাড়খণ্ড ও বাংলা সীমান্তের বাবা বৈদ্যনাথ ধামে। দেবাদিদেবের চরণে জলার্পণ এবং ভারতবর্ষের মানুষদের হর হর মহাদেবের আশিস থেকে যাতে বঞ্চিত নয় সেই প্রার্থনা জানাতে। দর্শক, অসাধারণ বহু প্রতিভার মানুষটি ক্রিকেটে বলা যেতে পারে ব্যাটসম্যান, বোলার, অলরাউন্ডার, কণ্ঠে মা সরস্বতীর আশীর্বাদ। সারা ভারতবর্ষ বিশ্বজুড়ে ভারতবর্ষের অন্তরে মানুষটি কেন আজ প্রায় 30 বছর পর 50 ঊর্ধ্ব হয়েও নিজের সব ভ্যানিটি ছেড়ে এই কৃচ্ছ সাধন করলেন জানেন? এই মানুষটির নাম এক এবং অদ্বিতীয় মনোজ তিওয়ারি, সাংসদ নর্থ ইস্ট দিল্লির এবং সারা ভারতবর্ষের মানুষের গন্তব্যস্থল ওনার কাছেই সব কিছু জানানো। শেষ করছি এ বিষয়ে একটি গানের দুটি লাইন দিয়ে। ধূপ চিরদিনই গন্ধ বিলায়, সে তো নীরবে জ্বলে মরে, রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে তো কাঁটার মুকুট পরে। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট।